হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। আমি চলে এসেছি স্নান করে ছাদে ঠাকুর ঘরে, সঙ্গে নিয়ে এসেছি ফুলের সাজিটা। ফুল তুলবো, গাছে কতগুলো ফুল ফুটেছে সেগুলো। তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। প্রচণ্ড গরম, দেখো নটা, মনে হচ্ছে বেলা বারোটা একটা দুটো বাজে, এত রোদের তাপ। এমনিতে এখন তো ছটা, হাঁটতে গেলে পরে ছটাতেই দেখতে পাচ্ছি সূর্যদেব উঠে যাচ্ছেন, তাড়াহুড়া ওনারও ব্যস্ততা। যাই হোক, এই গরমের মধ্যে অনেকের অনেক অসুবিধা হচ্ছে। সবচাইতে যারা রিক্সা চালায় আমার তো ভীষণ কষ্ট লাগে, মানে বসতে যেতে খুব অসুবিধা, খুব কষ্ট। আর একটু যাদের বয়স হয়ে গেছে তারা যখন রিক্সা চালাচ্ছে দেখে ভীষণ কষ্ট হচ্ছে। কিন্তু আমি কিছু করতে পারি না, কী আর করবো, ইচ্ছে থাকলেও অনেক কিছুই হয় না। আর হচ্ছে পশু পাখিদের, জন্তুদের ভীষণ কষ্ট। কুকুরগুলো গরমে কী কষ্টই পাচ্ছে। আমরা তো গেটের মুখটা খুলে রাখি যাতে ওরা একটু এসে ভেতরটায়, নিচেটায় আমার অনেকটা জায়গা আছে না, দুপুরবেলা শুতে পারে। দেখাবো, দেখবে তিন চারটে কুকুর এসে কীভাবে শুয়ে থাকে। আর পাখিদের জন্য ছাদে জল রাখা, এটা আমার বর সব সময় প্রত্যেক বছরই করে। অনেকটা আগে থেকেই ও শুরু করে দিয়েছে অলরেডি। স্নানের আগে এসে রোজ জল পাল্টে জল রেখে যায়, এগুলোও করতে থাকে। আর তোমরাও সবাই কিছু কিছুভাবে সবার জন্য চেষ্টা করো গরমে পশু পাখি জন্তু জানোয়ার যারা কষ্ট পাচ্ছে তাদেরকে দেখাশোনা করার। আর কি, চলো ফুলটা তুলে পুজোটা করে নিই। গুলো ফুল ফুটেছে, জবাই তিন রকমের, নয়নতারা, টগর, বেল। এমনিতে তো ফুল বেলপাতা চলেই এসছে, এই দেখো এটা চলে এসছে কিনে নিয়ে আসা যেটা। আর গাছেরগুলোও তুলে নিলাম। দেখো আমি সেজে গুজে রেডি হয়ে চলে এসেছি একটু সাউথ সিটি মলে। বাড়ি থেকে বেরিয়ে মহাবীরতলায় এসে থার্টি সেভেন পেয়ে গেছি, কিন্তু আমি যাচ্ছি এই এগারোটা নাগাদ। কি প্রচণ্ড গরম দেখো, রাস্তাঘাট কাঁপছে পুরো, এত তাপ, দেখলে মনে হচ্ছে পুরো রাস্তাটা যেন মনে হচ্ছে কেঁপে যাচ্ছে। তো যাই হোক, আমি এসছি কারণ ছোট ছেলে যাবে একটা বিয়ে বাড়ি, ওর একটা প্যান্ট লাগবে, ড্রেসের সঙ্গে ম্যাচ প্যান্ট, সেই জন্যে সেটা নিতে চলে এসেছি। আর আমরা কলকাতার লোকেরা সাধারণত কী করি, একটু টাইম পাস, একটু ভালো লাগা সব কিছুই চলে আসি চট করে মলে।
আর সাউথ সিটি মল তো সব সময় সবার ভালো লাগার জায়গা বলতে পারো। আর এত সুন্দর করে শুভ নববর্ষের সাজানোটা রয়েছে, দেখো কি ভালোই লাগছে। আর এই টাইমটায় মলটা ভিড় থাকে না, সবসময় একটু বেশ ফাঁকা ফাঁকা থাকে। আমিও বেশ অনেকক্ষণ ধরে ঘুরছি। প্রথমত রোদের থেকে সবে ঢুকেছি, এসির ঠান্ডা, সেই জন্য বেশি ভালো লাগা। আর তারপরে এই সাজানোটাও আমি দেখিনি, তাই ভাবলাম পুরোটা ঘুরে ঘুরে একবার সাজানোটাও দেখে নিই। বেশ ভালোই লাগছিল। এই দেখো পাখা দিয়ে নৌকো দিয়ে বেশ ভালো করে সাজিয়েছে। যাই হোক, এগুলো সব কিছু দেখার পরে আমার যেটা রয়েছে সেটা হচ্ছে প্যান্ট কেনা ছোট ছেলের একটা। সেই জন্য আমি আস্তে আস্তে করে সব জায়গা থেকে ঘুরে ঢুকে গেলাম প্যান্টালুন্সের ছেলেদের দিকটায়, যেখানে ওর জন্য একটা প্যান্ট আমাকে পছন্দ করতে হবে। এই যে কেনা হয়ে গেছে আমার প্যান্টটা। এবার প্যান্টটা অল্টার করতে হবে, সেইটার জন্যে ওরা বলছে এক ঘন্টা সময় লাগবে। কি আর করা, সেই এক ঘন্টা সময় দিয়ে দিলাম এখানে প্যান্টটা ঠিক করতে। দিয়ে আমি চলে এসেছি স্পেন্সারে। আন্ডারগ্রাউন্ডে হচ্ছে স্পেন্সার, সাউথ সিটি মলের। দেখো ফুড বাজার, ফ্রুট এত ভ্যারাইটি আছে, ফিশ, ফ্রুট এগুলোর। আমি অনেক দিন পরে স্পেন্সারটায় ঢুকলাম, তাই বেশ আমার কাছে একটু নতুনই লাগছিল। বেশ অনেক জিনিসপত্র, কিন্তু এক ঘন্টা টাইম পাস তো এমনি করা যাবে না, চাই একটা কফি। তাই আমি নিয়ে নিলাম একটা কফি। হ্যাঁ, আমি এখন অনেক কিছুই বেশ ভালো স্মার্টলি করতে পারি। একা একা এক ঘন্টা কাটানো সাউথ সিটি মলে, এটাও বেশ আমি অনেক দিন থেকেই পারি। অনেক কিছু করতে গেলে পরে অনেক স্মার্ট হতে হয়, সেগুলো আমি আস্তে আস্তে নিজেকে সেভাবে তৈরি করে নিয়েছি। দেখো কফিটা নিলাম, নিয়ে বসে কিছুটা রিলস বানিয়ে নিয়েছি, কিছুটা ব্লগের জন্য ভিডিও করে নিয়েছি। সব কিছুর সঙ্গে সঙ্গে কফিটাও এনজয় করছি, বেশ ভালোই লাগছিল। অনেক কিছুই ছিল খাবার, কিন্তু আমি তো সবেই ব্রেকফাস্ট করে গেছি, লাঞ্চের আগে ঘরে ঢুকে যাব, কারণ ছোটো ছেলে দুটো নাগাদ বেরিয়ে যাবে, তার জন্যে। আর আমি তো এরই মধ্যে প্রচুর কেনাকাটা করে ফেলেছি, অন্য কোনো কিছু কেনার নেই। মানির জন্যে কিছুটা জিনিস কিনলাম, একটু চিপস, চকলেট, এই সমস্ত সব কিনে নিয়ে স্পেন্সার থেকে বেরিয়ে পড়লাম। এবার বাড়ি ফেরার পালা। বেশ সময়টা ভালো করে কাটিয়ে চলে এলাম বাড়িতে, কারণ ছোটো ছেলের যেতে হবে বিয়ে বাড়ি। ভালোই হলো, সকালবেলাটাই ঘুরে বেরিয়ে কাটিয়ে চলে এলাম আর কি।
অনেকেই বলে আমি কেন কেনাকাটা করি, আসলে এটা আমার ভালো লাগে। ছোট ছেলে গেছে বিয়ে বাড়ি, বন্ধুর বিয়ে, ওর বয়সী ছেলে বিয়ে করছে। কিছু কারণ ঘটেছে, ভালোবাসা করেছে, মেয়েটি জোর দিচ্ছে এখন বিয়ে করতেই হবে, কারণ ছেলেটি ভীষণ ভালো ছেলে, মানে পড়াশোনায় তো দুর্ধর্ষ। প্রথমে অ্যামাজনে চাকরি করতো, ওকে গুগল থেকে নিয়ে নিয়েছে, খুব ভালো ছেলে। আর মেয়েটি ভরসা করতে পারছে না, ভাবছে আবার অন্য কোথাও বিয়ে করে ফেলে, ব্যাঙ্গালোরে থাকে, চাকরি করে, সেই জন্য যাই হোক ছেলেটি এবার বিয়ে করে ব্যাঙ্গালোরে চলে যাবে বউ নিয়ে, সেই বিয়ে খেতে গেছে। আমি এদিকে খাচ্ছি বিঙ্গো। বলো। হ্যাঁ দিচ্ছি। ও বলছে পাম্পের সুইচটা দিতে দিয়ে আসি। হুম, ওই তো চলেছে, পাম্পটা চলছিল না। এখন ছোট ছেলের ঘরেই দুপুরবেলা ও আর আমি একটু বিশ্রাম নিলাম। এটা আমি সাউথ সিটিতে গেছিলাম ছোট ছেলের একটা প্যান্ট কিনতে, তখন নিয়ে এসেছি। ভীষণ ঝাল, ভালো লাগছে, ঝাল খেতে ইচ্ছে করছিল। ওটা হচ্ছে বিঙ্গো হট অ্যান্ড স্পাইসি। ওরে বাপরে,
কপাগুলে
এই মানে কিরকম খোপা বেঁধেছে বাবা, কি বড় করে চুল তো, কি সুন্দর তোর খোপা হয়েছে। গরম লাগছে সোনা? আজকে কত ডিগ্রি টেম্পারেচার জানিস?
কত?
Forty three
forty.
Three. আমার সোনাকে দেখো, এই দেখো আমার সোনা খোপা বেঁধেছে, দেখো আমার সোনার ডং দেখো, আমার সোনার ডং দেখো, আমার সোনার ডং ঢং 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 দেখো। যা পাগলি। সব কিছু কমপ্লিট পুরো দিনের, এবার চলে এসেছি শুতে। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। তাহলে please like, comment and subscribe my channel. আর সবাই ভালো থেকো। তাহলে গুড নাইট।